আজ আমার কোনো ভিডিও করা হয়নি, তো ভাবলাম যে অনেকদিন আগের ভিডিও, যেহেতু এই ভিডিওটা মোবাইলে ছিল, এটা ছেড়ে দেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল কোথায় চলে যাচ্ছি? শ্বশুর বাড়ি। তো সবাই চলে আসছে আমাদের আগিয়ে দেওয়ার জন্য। তো অটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি এদিকে। এদিকে শিফার বাবা খুবই দুষ্টামি করছিল। তো বাড়িতে চলে আসার পর দেখুন কত সুন্দর টাটকা টাটকা মাছ নিয়ে আসলো পুকুর থেকে। তো মাছগুলো বেশি দিন হয় নাই ছাড়ছে, মাশাআল্লাহ অনেক দিন, অনেক বড় হয়ে গিয়েছে এদিকে মাছটি। তো মাছ কুটার পর এখানে ভাই গাঁট ভাঙছিল কাপড়ের। তো ভাইয়ার এখানে চলে আসলাম, দেখতেছি সোয়েটার সুন্দর আছে কিনা আমার। তো সবাই দাঁড়িয়ে এখান থেকে নিচ্ছে যার যেটা পছন্দ। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। খুবই ছোট ভিডিও। আল্লাহ হাফেজ।